আসসালামু আলাইকুম। আমি আজকে পিঠা লেখা নারকেল দিলাম চুলায়, এটার আমি ভালোভাবে কষাবো। এখন দিয়ে দেব চিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। আমি নারকেলটা টেলে নিছি, এটারে নারকেলের পুর বলে, পিঠা ভিতরে দিব। আমি একটু পানি দিয়ে দিলাম। পুরটা হইতাছে আস্তে আস্তে। এদিকে আমি আটা সানিয়ে নিচ্ছি গরম পানি করে। প্রথমে আমি রুটি বানাই নিলাম, এটা কেটে নিব। আমি গ্লাস দিয়ে এটা কেটে নিছি, আমি এটার ভিতরে পুর ঢুকাইবো। এদিকে আমার পুর শুকায় গেছে, একটু পরে নামায় ফেলবো। দেখুন আমার পুর হয়ে গেছে। এখন আমি পিঠাতে দিয়ে দিব। এখন আমি একটা বানিয়ে দেখাই। ঠিক আছে, এই যে এভাবে নিয়ে মুখটা এভাবে দিয়ে তারপরে ডিজাইন, এই পিঠা হয়ে গেছে। আমি বানাই নিছি, এটারে এখন ভাপ দিমু। আমি একটা কাপড় বসে নিছি, এখন এটার ভিতরে পিঠা দিয়ে দিব। এখন ঢাকনাটা ঢেকে দিব। পিঠা হয়ে গেছে, পিঠা হয়ে গেছে আমার। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমার পিঠা হয়ে গেছে, দেখেন। এভাবে বানিয়ে খেয়ে দেখেন, ভালো লাগবো।